উলি মা, উলি বাবুলি, উলি বাবুলি, দাঁড়া দাঁড়া দাঁড়া, এখন আদর হবে। উলি বাবুলি, কোথায় গেছিলে, কোথায় গেছিলে? প্রশ্ন, কোথায় গেছি? হ্যাঁ, ঘরে যেতে বলছে, ঘরে যেতে বলছে, ঘরে যেতে বলছে। ঘরে, ঘরে আছে, ঘরে আছে, ঘরে যাচ্ছে বাপি, ঘরে যাচ্ছে মা, ঘরে যাচ্ছে। উলি বাবুলি, উলি বাবুলি, বাপি চলে এসছে, কি মজা, বাপি চলে এসছে মা। হ্যাঁ, এখন আদর করবে তোমাকে, আদর করবে। উলি বাবুলি, উলি বাবুলি, তুমি বুঝতে পারছো? আচ্ছা, এই আদর হচ্ছে, এইটাই দরকার ছিল, এইটাই দরকার ছিল। উলি বাবুলি, বাপিকে আগে ব্যাগটা রাখতে দাও মা, বাপি আগে ব্যাগটা রাখুক, তারপর তো আদর করবে তোমাকে। হ্যাঁ, ব্যাগটা না গেলে উড়ি ওরে এখন বুকের মধ্যে মারবে ধরে ধরে। কোথায় গেছিলে, কোথায় ছিলে, এখন এত প্রশ্নের উত্তর দাও। কোথায় ছিল মা পাপি, কোথায় ছিল? জিজ্ঞাসা করো। উফ বাবা, উফ কি আদর। একটু চা করে দাও বাপিকে, একটু চা করে দাও মা। কে চা করবে? চা কে করবে? একটু চা করে দাও, একটু বাপিকে চা করে দাও। উলি বাবারে, লিকি লিকি করছে বাপিকে, লিকি লিকি করছে মা, বাপিকে লিকি লিকি করছে। উলি বাবালি, উলি বাবালি, উলি বাবালি, উলি বাবালি, কি আদর, কি আদর, কি আদর। উলি বাবা, উলি বাবা। হ্যাঁ, কোথায় গেছিলে, কোথায় গেছিলে? হ্যাঁ, কোথায় গেছিলে, কোথায় গেছিলে? এই তো এসে গেছে বাপি, এখন জামা কাপড় ছাড়বে তো? হ্যাঁ, পরে আবার আদর করে মা।